রক্তিমা আজ বিয়ে হয়ে গেল গরিব ঘরের মেয়েটাকে এক কাপড়ে নিয়ে যেতে চেয়েছিল ইঞ্জিনিয়ার স্বামী কিন্তু আত্মসম্মানের খাতিরে তাতে রাজি হননি রক্তিমার বাবা যৎসামান্য আয়োজন করে মেয়েকে বিদায় দিতে চেয়েছেন তিনি কিন্তু বিয়ের দিন পাত্রপক্ষের দুঃসম্পর্কের এক জেঠিমার মুখে মাংসের নুনটা খুব বেঁধেছে সে খেয়ে যাওয়ার আগে হাসা হাসির চলে রক্তিমাকে কথা শুনিয়ে গেল বলি বাড়ির সবকিছুই যখন যৎ সামান্য তখন মাংসের নুনটা এত এলাহি করার কি কোনো দরকার ছিল বাপু আমাদের বললে আমরাই তো রাধুরি পাঠিয়ে দিতাম তাও লোকগুলো দুগাল ভাত বেশি খেতে পারত কিন্তু বুদ্ধিমতী মেয়েটি তার বাবার ছল চোখের দিকে চেয়ে হাসি মুখে উত্তর দিল যে না বাবার বহু বছর হকারি করে সঞ্চয় করা অর্থ ঢেলে দিয়ে ঘাম ছড়ানোর টাকায় আজকের বিয়ের সমস্ত আয়োজন করেছে পরিমাণ মতোই দেওয়া ছিল কিন্তু তার পিছনে অনেকটা চোখের জল আর সারা জীবনের ঘাম লেগেছিল যে তাই সাতটা একটু বেশি নোনতা লেগেছে হয়তো মেয়ের উত্তর শুনে সত্যি রক্তিমার বাবা মাও করে কেঁদে ফেললেন যেঠিমাও মেয়েটির মুখের দিকে একভাবে চেয়ে রইল কোনো উত্তর দিতে পারল না আর অরুণের বাবা হাসি মুখে ছেলেকে পিট চাপে বলল অনেক ভাগ্য করে এমন বউ পেয়েছিস বাবা আঁকলে রাখিস মেয়েটাকে এরকমভাবেই দিনের পর দিন বহু বাবা তার সর্বস্বটুকু দিয়ে অন্যের বাড়িতে সুখী থাকতে পাঠায় তার নিজের মেয়েকে তাই মাংসের ঝোলটা যদি নন্তাও হয় কখনো তবে একটা দিনই নয় মুখ মুচে খেয়ে নেবেন তাদের ভুল দুটি খুঁজে দুটো কটুকথা শুনিয়ে নিজেদের ছোট করবেন না এই ছোট্ট একটা ঘটনা সমাজের দুটি দিক ফুটে উঠেছে একদিকে সারা জীবনের উপার্জন দিয়ে বাবা তার মেয়েকে বিদায় দিচ্ছে অপরদিকে কষ্ট করা উপার্জনের টাকা দিয়ে রান্না করা খাবার খেয়ে এক শ্রেণীর লোক সেই খাবারের নিন্দা করছে আমরা জানি মানুষ সমাজের সবচেয়ে উঁচু শ্রেণীর জীব কিন্তু তা সত্ত্বেও এই বিবেকবোধ অনেকের মধ্যে নেই আরে বাবা খাবারগুলো তো আপনি বিয়ে বাড়িতে কিনে খান না যে আপনাকে রিভিউ দিতে হবে ভালো হয়েছে না খারাপ হয়েছে মেয়ের বাবার নিজের ঘাম ছড়ানো টাকা দিয়ে রান্না করা খাবার একটু যদি নোনতাই হয় হাসে মুখে সেগুলো মেনে নিতে হয় মাথায় রাখবেন একটা মেয়ের বাবা তার সারা জীবনের রোজগার তার মেয়ের বিয়েতে ঢেলে দেয় এই যুগে এসেও মানুষকে যদি সবকিছুই হাতে ধরে বুঝিয়ে দিতে হয় তাহলে হয়তো সমাজ কোনোদিনই আর সংস্কার হবে না বলছি কি আপনার ভাবনা বদলান তাহলে দেখবেন একদিন পুরো পৃথিবীটাই বদলে গেছে ধন্যবাদ ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার ও কমেন্টস করে দেবেন নতুন বন্ধুদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল অবশ্যই বেল আইকনটা পুষ করে দেবেন তাহলে আমার নতুন নতুন গল্প ও ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে আবার আসবো নতুন ভিডিও নিয়ে ভালো থাকবেন